Janapadnews 24, বিশ্বাসের ঠিকানা।
কবি ও কথাসাহিত্যিক অধ্যাপক মাহবুবা বেগমের জন্মদিন পালিত। বিশ্ববাঙালি সংসদের সাধারণ সম্পাদক, কবি, কণ্ঠশিল্পী, অধ্যাপক ও কথাসাহিত্যিক মাহবুবা বেগমের জন্মদিন উপলক্ষে সংস্কৃতি বিকাশ কেন্দ্রের সত্যেন বোস অডিটোরিয়ামে আয়োজিত হয় এক বৈকালিক আড্ডা। কবি ও গীতিকার মুহাম্মদ আব্দুল আউয়াল পিপিএম এর সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত জন্মদিনে কবি মাহবুবা বেগমকে দেশের বরেণ্য লেখক, সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষাবিদ ও সংস্কৃতিজনরা উপস্থিত থেকে শুভেচ্ছা জানান। তাদের মধ্যে রয়েছেন কবি ও ইঞ্জিনিয়ার ফরিদুজ্জামান, সাংবাদিক, গবেষক, বিজ্ঞান কবি ও বিশ্ববাঙালি সংসদের প্রধান উপদেষ্টা হাসনাইন সাজ্জাদী, বিশ্ববাঙালি সংসদের সভাপতি কবি ও সাংবাদিক লোকমান হোসেন পলা, লেখক, সাংবাদিক, সংস্কৃতিজন ও এটিএন বাংলার সিনিয়র সাংবাদিক সেলিম দৌলা খান, বিশ্ববাঙালি সংসদের সহসভাপতি অধ্যাপক হাসনা হেনা, বিশ্ববাঙালি সংসদের সহসভাপতি পণ্ডিত কার্তিক কর্মকার, বিশ্ববাঙালি সংসদের সহসাধারণ সম্পাদক ও শিশু সাহিত্যিক মাহমুদুল হাসান রানা, কসবা প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক ও দৈনিক যুগান্তরের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহরাব হোসেন, কবি, অনুবাদক, বীর মুক্তিযোদ্ধা ও তদানীন্তন বিমান বাহিনী কর্মকর্তা আশরাফ মির্জা, বিশ্ববাঙালি সংসদের সাংগঠনিক সম্পাদক কবি শেলি সেলিনা, বিশ্ববাঙালি সংসদের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল হক চাষী, গণসংযোগ সম্পাদক শাহাদাত জয়, যুব বিষয়ক সম্পাদক সাকিব হোসেন রাজু, ক্রীড়া সম্পাদক খন্দকার আল মুর্শেদ বিল্লাহ, সমাজ কল্যাণ সম্পাদক আসমা খানম, শিক্ষাবিদ ও কবি ফেরদাউসি কুইন, কবি কাজী মীরা, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সোলাইমান সহজ, কার্যনির্বাহী সদস্য কবি আব্বাস আবুল কালাম, কবি পারভেজ শিশির, কবি রবিউল আলম রবি সরকার, কবি এস এস রুশদি, হৃদয়ে লাল সবুজের কর্ণধার কণ্ঠশিল্পী তাজ চৌধুরী, নীলা তাজ, কবি ও সংগঠক লুৎফর চৌধুরী, রমিজ উদ্দিন, কবি শাহাবুদ্দিন শামীম, শাহিনা বেগম, প্রফেসরস মিডিয়া অ্যান্ড কমিউনিকেশনসের ম্যানেজার হাশমি রানা সবুজ, কবি ইশরাত হোসেন বাবলু এবং নাট্যজন ও কবি দেলোয়ার হোসেন রাতুল প্রমুখ। ফুলেল শুভেচ্ছা ছাড়াও অনেকে কবিকে বিভিন্ন উপহার প্রদান করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন আবু হেনা মোহাম্মদ হান্নান সাগর।